ঝাঁ চকচকে রাস্তা, তার মাঝখান দিয়ে প্রার্থীর কনভয় চলছে জোর গতিতে। পিছনে যত দূর চোখ যায় বাইক মিছিলের লম্বা লাইন। রোদের তেজ খানিক কমতেই হাওয়ার পালে গাড়ি ছুটিয়ে এভাবেই সকাল থেকে প্রচার শুরু করেন রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। সঙ্গে চলে পথ চলতি মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, জনসংযোগ। গাজনা বাজার থেকে শুরু করে কৃষ্ণগঞ্জ বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার করেন জগন্নাথ সরকার। প্রচারের ফাঁকেই জানালেন এবার চারশো পার।
ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে চারশোর ওপর আমরা স্লোগান দিয়েছি এবং এই স্লোগান সার্থক হবে। আর সারা ভারতবর্ষে এবার বিরোধী দল বলে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুপুরে খানিক বিশ্রামের পর ফের প্রচার, গন্তব্য হাঁসখালি।
কৃষ্ণগঞ্জ বিধানসভার একাধিক এলাকা থেকে তিনি প্রচার করতে করতে সারছেন। আর কার্যত এখন তিনি বাদকুল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অর্থাৎ আমি যদি পিছনের দিকটা একটু দেখাতে বলি যে পিছনে একাধিক কর্মী সমর্থক রয়েছে যারা ভিড় করে বাইক র্যালির মাধ্যমে তারা কিন্তু এই প্রচারে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ এলা এক প্রকার বলা যেতেই পারে যে জনস্রোত চলছে।
হাঁসখালি থেকে বাদকুল্লা পর্যন্ত বাইক র্যালির মাধ্যমে ভোট প্রচার করেন জগন্নাথ।
দুধার দিয়ে রাস্তায় দেখতে পাচ্ছেন যে বাড়ি থেকে যত লোক আছে বেরিয়ে আসছে এবং তারা আওয়াজ তুলছে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। এতেই বোঝা যাচ্ছে এবার ভোট কোথায় দেবেন সবাই।
প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.